আজকে আমরা একটু নার্সারিতে গিয়েছিলাম, আমাদের কিছু গাছের প্রয়োজন ছিল, যার জন্য আম্মু আব্বু গিয়েছিল আর কি। নার্সারিটা আবার আমাদের বাসা থেকে বেশি দূরে না, হাঁটতে হাঁটতেই যাওয়া যায়। Hello everyone, this is me Jannat from Jannatul's world. আমি আবারও আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব অ্যান্ড সবাইকে শুভ সকাল। আপনারা তো সবাই জানেন আমার বাসার পাশে রেল লাইন, এই যে রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বাবারা চলে যাচ্ছে। সকাল সকাল সবাইকে কাঁচা পাকা কলার ভালোবাসা। সবাই সকালবেলা নাস্তা করে নেন কলা দিয়ে। যাদের যাদের সাগর কলা পছন্দ তারা হচ্ছে নিয়ে নিন। এই যে দেখুন এখানে আবার ডাব। ডাব কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারিত। আব্বু আর আম্মু দুইটা ডাব খেয়ে নিল। আমাদের বাসার পাশে রেল লাইন, তারপরও আপনাদেরকে আমি একদিনও ট্রেনের শব্দ শোনাতে পারি না। নিন আজকে শুনে নিন। আমাদের বাসা থেকে আবার স্টেশন বেশি দূরে না, জাস্ট 20 মিনিট লাগে যেতে। যে এখন ওভারব্রিজের নিচে দিয়ে চলে যাচ্ছে। উত্তর দিকে হচ্ছে ট্রে রোড, দক্ষিণ দিকে হচ্ছে কলেজ রোড আর কাউতলি, পশ্চিম দিকে হচ্ছে রেল স্টেশন। আন্টি আবার আমাদেরকে দেখছে, আমরা ভিডিও করছি যে, এই যে দেখেন, এই যে আম্মু আব্বু পৌঁছে গেল এখন নার্সারিতে। এখন আমি আপনাদের পুরোটা নার্সারি ঘুরিয়ে দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, আমার সঙ্গে সবাই থাকবেন। নার্সারিতে গেলে দেখা যায় কত বাহারি রঙের ফুল ও ফলের গাছ যে আছে। ফুল গাছই পছন্দ হয়েছিল, কিন্তু সব ফুল গাছ তো কিনে আনা যাবে না। ফুল আমাদের মনকে আনন্দ দেয়, আমার কাছে খুবই ভালো লাগে ফুল। আমরা কিছু পাতাবাহার গাছ নিয়ে নিয়েছি, এই যে প্যাকিং করছে। আবার একটা হাসনা হেনা ফুল গাছও নিয়েছি। হাসনা হেনা ফুল কিন্তু অনেক সুন্দর। বাই the way, আমি কিন্তু আপনাদেরকে আজকে ট্রেন সহ ট্রেনের শব্দ শুনিয়ে দিলাম। এখন আবার ভয়েস দেওয়ার সময়ও ট্রেন যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা বিকেলবেলা নার্সারিতে গিয়েছিলাম। নার্সারিটা অনেক বড়, আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের বাসায় আগে অনেক ফুল গাছ ছিল, বাবা খুব বাগান করতে পছন্দ করতো। কামিনী ফুল গাছ ছিল খুবই বড় একটা, খুবই সুন্দর লাগতো পুরো বাড়িটা। এই যে এখন দেখে নেন বাগান বিলাস ফুল, কি সুন্দর লাগছে না? এই গোলাপ ফুল গাছও ছিল, আবার গন্ধরাজ ফুলের গাছও ছিল। এখন হচ্ছে এই গাছগুলো কেটে ফেলেছে, আর পর্যাপ্ত পরিমাণ জায়গাও নাই। আমি আবার ভাবতেছি যে কয়েকটা ফুল গাছ এনে লাগাবো। আমাদের গাছ কেনাকাটাও শেষ, এখন আমরা বাসায় চলে যাব। এই যে দেখুন আবার রেল লাইন দিয়ে চলে যাচ্ছে।
আমাদের বাসায় ট্রেন থাকাতে না অনেক ভালো লাগে, অনেকে আসে দূর থেকে ট্রেন দেখার জন্য আমাদের এখানে। এই যে আমরা এখন বাসায় এসে পড়েছি। আজকের জন্য এইটুকুই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন টিকটক আইডিটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।